আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি দেখাবো সেটা হলো পরকীয়ার একটি ভিডিও। চারজন মিলে একটি রুমে গিয়েছিল পরকীয়া করতে। তো এলাকার লোকজন হাতে নাতে ধরে ফেলে তাদের চারজনকে। তো চলুন আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। তারা দুই বোন মিলে একটি রুমে থাকে, সেখানে আরো দুইটি ছেলে ঢুকেছে তাদের সাথে পরকীয়া করার জন্য। তারা ভেবেছে যে কেউ দেখবে না, কিন্তু এলাকার লোকজন দেখে ফেলেছে এবং তাদেরকে ধরে ফেলেছে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। তো আশা করি পুরো ভিডিওটি না টেনে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
লাইটটা দে, লাইটটা দে কাকার কাছে।
হ্যাঁ, আমাদের বাড়ি গোফরানের গোফরানের বউ গোফরানের গোফরানের বউ
হ্যাঁ, গোপাল,
আর গোফরানের বউ।
ওই গোপাল কই?
ও কাকা, তোমার দেখবে কিটা?
তোর কাজ বাজ হয় তোর? হেত, এই জায়গায় কি বাসা কোথায়?
যে গোফরান ভাই।
হ্যাঁ,
যে খুলনা,
বাসা কোথায়? ওসব কারো এইসব কথা বলো আগে। হ্যাঁ, এনে কিটা ও কিটা সাইনিকা শোনো কাকার কাছ। বাসা কোথায় ভাই?
খুলনা ভাই।
হ্যাঁ, ঘরে তোলা দিছি। ওই জায়গায় বসো, ওই জায়গায় বসো, কোনো সাউন্ড হবে না। এ জায়গায় কি তোমার
এই গোফরান ভাইয়ের সাথে আসছে।
ভাইয়ের সাথে কে পরিচয় তোমার?
ওই খুলনায় মনে করেন যে কাজ করে
তো এ বাড়িটা কোনো পুরুষ সন্তান নেই, পুরুষ মানুষ নেই, তুমি এ জায়গায় কি করতেছো?
ম্যাম, তো ইনার সাথে আসছে।
আরে ইনার সাথে আসো তো, তোমার এ বাড়ির সম্পর্কটা কি? এ বাড়ি আর দুটো মেয়ে আছে না? হ্যাঁ, ওই দুটো এই কথা নিছো, ওই দুটো আমি জানো এটা কি না দিন।
কোনটা? হ্যাঁ, না, আমাদের না পাগল সিদ্ধি
হ্যাঁ, তুই এর হানে কি, এর কাছে এর হানে কি কাজ কি?
ও কন্যাটাই না।
কি কয়?
হ্যাঁ, যাও ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও,
না, ওখানে যাবো ভেতরে।
ভিতরে যাও।
হুম,
মেয়েরা আমার একটা ইজ্জতের ব্যাপার না, আমার একটা ইজ্জতের ব্যাপার না।
মানে ব্যাপার না, তুমি চেনো না আমাকে, তুমি তো চেনো আমার। আমার দিক লাইট নিতেছ কেন তুমি? আর দেখ তা আমার বাড়ি তো গুফরান কাকার লোকটা, আমি আমার বাড়ি তাই কি হচ্ছে?
আরে তা তোমার বাড়ি না? হ্যাঁ হ্যাঁ, তা তোমার বাড়ি তুমি লোক বাইরের লোক জায়গা দিচ্ছ কেন?
হ্যাঁ, এই তুই কি তুই কি ধনমন্ত্রী না জায়গা রে মাদারচোদ?
আর
এই আস্তে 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 আস্তে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ওইটা ফাটাই দে।
এই তালা নাই, তালা নাই।
এই ভাবি, এই কোন যাচ্ছ? ওইদিকে যাও।
এই কেন দাঁড়া, বোকা চোদা, এখান দাঁড়া,
আমাদের লোক না
হ্যাঁ দোস্ত,
তুই ঠান্ডা, তোর কিছু হবে না।
ইয়ে কই
এখান দাঁড়া, ভিডিও কর, ভিডিও কর, লাইট জ্বালা দে, লাইট জ্বালা দে। এই তালা খোল, এই তালা নাই।
হবে ওটা শোন, কি নামটা শোন শুধু, দোস্ত বাদ দেবেন, নামটা শোন।
এই দোস্ত, তুই আমাকে একবার ফোন করবি না
আমি জানি নি যে তুই এ জায়গাটা, ঠিক আছে, কিন্তু এই ভাইটার সবাই ডিস্টার্ব,
তাহলে?
জানি মানে গাড়ি মার সব ঠিক কর, ভিডিও কর।
এই ভাইটা ডিস্টার্ব। তোর ওই ওর কি ঠিক করে দিচ্ছিস, দাঁড়াও, পুলিশ আসতেছে এর জন্যে।
ওইটুকুন মেয়ে সাইড দিবা তার ধরাই তোর মেয়ে দিবা দিবি না তুই।
এই ভাবি কনে কি দেখতেছ? ওখান বসু, ওখান বসু, ওখান বসু, ওই জায়গায় বসু, আর বাইরে যাওয়া দেবো না।
আগে শান কই সব আমি তো যাবে যাইবা আমার শেষে সাইন কই তাই দেখো।
আরে ধর,
আমার কাছে আমার কাছে
আমার শুনতে না
আমার কথাটা শোন।
তোমার কি কাকে কি করতে
আমি খাওয়াতে এই এই সব কথা হবে না কোনো, চল হাট, এবার
এই চাচা, কোনো কথা বল
এ ওই ওই করে ওই করে।
কোনো ছাও নাই না। না চাচা ফাও কথা কর না। এই এখন বয়, ভিতরে যা। তোর বাড়ি না?
হুম
তোর আব্বু কোথায়?
হুম পাইক গাছ, পাইক গাছ, পাইক গাছ।
তোর আব্বু কোথায়? হ্যাঁ, আর এ ছেলে কি হয় তোর?
আমার কিছু হয় না,
তোর কিছু হয় না? তোর ঘরে রাত্রি কেন?
আমি তো ইনার সাথে আসছি, গুফরান ভাইয়ের সাথে আসছি।
হ্যাঁ,
উনি আমার কিছু হয় না, উনি আমার কিছু হয় না উনি।
তোর কি হয় ও? তো তোর কষ্ট ঘরে না? তোরা একসাথে?
হুম তা গুফরান কাকার সাথে আমি তো ওনার চিনি, গুফরান কাকার সাথে
তা যে কাকার সাথে আসুক, তোর সাথে তোরা স্বামী স্ত্রী,
যোগাযোগ করা যাবে না, লাগা।
কি হয়েছে না কে
স্বামী স্ত্রী তোরা তাহলে এভাবে একসাথে কেন? তোরা এভাবে একসাথে কেন?
কিভাবে একসাথে, কিভাবে একসাথে, কিভাবে একসাথে?
এক রুমের ভিতরে একসাথে কিভাবে? মানে এখন রাত কয়টা বাজে?
এই ও তোর কেডা?
পরিচয় শোনেন,
ও তোর কেডা? এই তুমি কে হও?
ও আমার কেউ না,
হ্যাঁ, এনে কেন
কেউ না তো তোর ঘরে কেন? তোর ঘরে কেন?
এ জায়গায় কেন?
ও তো গুফরান কাকার সাথে গেছে।
হ্যাঁ, তোর ছাবড়ে তোক বের কি বলো, তোর কি আমার জ্ঞান নিতে হবে তোর কাছ থেকে আমার?
তোর কাকা যা বলতি তাই শোন, কি বলতি শোন।
তোর কাছ থেকে জ্ঞান নিতে হবে, তোর কাছ থেকে জ্ঞান নেওয়া লাগবে আমার এই জায়গায় কেন? তোর বাপ তোর বাপ আছে জায়গায়?
কিডা ওটা কিডা ও কিডা
তোর মা আছে জায়গায়? তোর বাপ আছে জায়গায়?
না।
তোর মা আছে?
না।
তোর কেউ আছে জায়গায়?
না।
তোর কাকারা আছে? তোর কাকারা দুই দুই তিন সন্তান আছে না? দুই সন্তান? হ্যাঁ আছে না লোক দুজনের জায়গায়?
তুই ঠান্ডা তো।
হুম।
ওখান তোর ঘরে ও কি তোর বেকরে স্বামী?
আরে শোন,
ও তোর আমার কথার উত্তর দিবি, তোর বেকরে স্বামী ও?
না।
এ লাঠি কান কই দেন?
লাঠি দিয়ে দেখেন কনে
লাঠি দে।
এই গানটা ঠিক ঠিক দাও, এই গানটা আপাতত ঠিক করো।
এই তুই এখানে আছিস কেন?
এক বাড়িতে চল ফাটা দাও।
হ্যাঁ কার সাথে আছিস তুই?
ওনার সাথে আসছি, ওই গুফরান ভাইয়ের সাথে।
হ্যাঁ এই মামা এদিকে আয়।
গুফরানের সাথে,
ও কি হয়েছে?
ও তোর কি হয়?
ওনার সাথে আসছি ভাই, এমনি পরিচয় তো মানে একসাথে আগে কথাবার্তা তো ফোনে সেরকম পরিচয়, এনার সাথে আমার কোনো পরিচয় নেই।
কি হয় তোর? কের পরিচয়? হ্যাঁ এর সাথে কের পরিচয়? হ্যাঁ
ওনার।
তাহলে এর এর ঘরে গে, এর ঘরে গে।
ভালো করে বল মাগির সওয়াল, তোর গোষ্ঠী সুদি খানকি বাড়া পাইছিস না এটা মাগির সওয়াল।
এবারটা কথা কোনো ভালোভাবে বল,
কথা
এদিক শোন, এদিক শোন,
তোর
ভালো করে বল।
এদিক শোন, খালি ওটা দোষ না, ওটার দোষ আছে।
কথা তুই বল, লোকের কথা বলিস নি। তুই জানে
তোর
না না ওর মারেন না, ওর মারেন না, ঠান্ডা হন।
ওর ওর ঘরে কেন, ওর ঘরে কেন?
এই এটা কি বাড়ি জানিস?
দে পরিচয়
এটা এটা হলো গোপলা বাড়ি বলো।
ওর বাপ কনে? এ তোর আব্বা কনে? এ তোর আব্বা কনে?
ডাক দে তোর বাপের।
চাচা আমি দু মিনিট কথা বলি কি সাথে একটু, দুটো মিনিট দোস্তের দিকে আমি জানি কি দাঁড়া, এই ফোন বন্ধ কর।
হ্যাঁ বলো, বল। কথা বলে লাঠি কোন নাই।
আপনারা একটু সাইডে যান, দুটো মিনিট কথা বলতে দাও কি আমার সাথে।
এই।
তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।